আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, আমরা যে ইমোজিগুলো ব্যবহার করি ফোনের মধ্যে বিভিন্ন লেখার সাথে, এটা ব্যবহার জায়েজ আছে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? তো এই আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, যারা ছবি তুলে, ছবি ব্যবহার করে, বিভিন্ন আকৃতি ধারণ করে, আকৃতি ব্যবহার করে, তাদেরকে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি আযাব দেওয়া হবে। তো ছবি তোলা এটা যেমন একটা গুনাহ, অপ্রয়োজনীয় জিনিস, ঠিক ইমোজিটাও একই ধরনের। যদি এর নাক, কান, চোখ, হাত পা থাকে, যেটার আকৃতিতে বোঝা যায় এটা মানুষ, তাহলে অবশ্যই এটা ব্যবহার করা যাবে না অপ্রয়োজনে। আর যদি এমনটা হয় যে যেটা বিভিন্ন নকশার মাধ্যমে, বিভিন্ন সাংস্কৃতিক চিহ্নের মাধ্যমে, নকশা বলতে বিভিন্ন ফোটার মাধ্যমে, তাহলে ওই ওই অক্ষরের মাধ্যমে অথবা ফোঁটা ফোঁটাতে ইমোজি তৈরি করা হয়, ওটা জায়েজ হতে পারে। সরাসরি যে ইমোজিগুলো আছে যেগুলোর মধ্যে মানে মুখ, নাক, কান, চোখ বোঝা যায়, ওটা ব্যবহার করব না আমরা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।